সবসময় আর্থিকভাবে অক্ষম মানুষকে তার যোগ্যতা অনুযায়ী বা যোগ্য হিসাবে তৈরি করে দারিদ্রতা থেকে বাহির করে স্বাবলম্বী করাকে গুরুত্ব দিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এসো সচেতন হই সোসাইটি। এমনই একটি গল্প তুলে ধরছি আজকের পর্বে। একজন বেদেনা আক্তার ডায়াবেটিকে আক্রান্ত। বেদেনা আক্তার এসো সচেতন হই সোসাইটি এসো এর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন জনের কাছ থেকে জানতে পারে। বেদেনা আক্তারের মুখে অনেক হতাশা এবং বুকে অনেক আশা নিয়ে একদিন হাজির হন এসো এর প্রধান কার্যালয়ে। এসো জানতে পারে বেদেনা আক্তারের কষ্টের কাহিনী। বেদেনা আক্তার কাজ করছেন গৃহ পরিচারিকা। ডায়াবেটিকের চিকিৎসার জন্য প্রতি মাসে একদিন বা দুই দিন ছুটি নিতে হয় বিদায় কেউই কাজে রাখতে চান না বেদেনা আক্তারকে। এভাবে কাজ হারাতে হারাতে এখন বেদেনা আক্তার একেবারে বেকার হয়ে পড়েছে। ডায়াবেটিক যেন বেদেনা আক্তারের জীবনে এক কাল হয়ে দাঁড়িয়েছে। ওষুধ কেনার মতো হাতে নেই টাকা, খাবারের জন্য ঘরে নেই চাল ডাল, তারপরও কষ্টে দিনাতিপাত করে যাচ্ছেন বেদেনা আক্তার। এসই বেদেনা আক্তারের অন্তত কিছুটা কষ্ট লাঘব করতে চিকিৎসার জন্য কয়েক মাস ওষুধ ক্রয় করে দেয়। এসই একসময় ভাবলো কিভাবে বেদেনা আক্তারকে স্বাবলম্বী করা যায়। বেদেনা আক্তারের কি যোগ্যতা আছে জানতে চাওয়া হলে বেদেনা আক্তার জানায় সেলাইয়ের কাজ করতে পারে। একসময় বেদেনা আক্তার গার্মেন্টস কর্মী ছিলেন, আর তাই এসো একটি সেলাই মেশিনের জন্য ব্যবস্থা করে এবং অন্যান্য প্রয়োজনীয় সকল কিছু স্বাবলম্বী করার উদ্দেশ্যে ক্রয় করে দেওয়া হয় বেদেনা আক্তারকে। বর্তমানে বেদেনা আক্তার নিজে কাজ করছেন এবং অন্যজনকেও সেলাইয়ের কাজ শেখাচ্ছেন। চিকিৎসার জন্য প্রতি মাসে ছুটি নিতে হতো বিদায় কোথাও কাজ করতে পারতেন না আজকের এই বেদেনা আক্তার। আজকে এই বেদেনা আক্তার নিজে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এসই যাকে সাহায্য না করলে কোনো উপায় নেই তাকে প্রতিষ্ঠানের সামর্থ্য অনুযায়ী সাহায্য করে থাকে, আর যাকে স্বাবলম্বী করা যায় তাকে স্বাবলম্বী হিসাবে তৈরি করা হয়। সাহায্য নয় স্বাবলম্বী এসো এর অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এসো সচেতন হই সোসাইটি এসই শুধু সমাজ সেবা নয়, সমাজকর্মের সকল মূল্যবোধ, নীতি ও আদর্শ অনুসরণ করে কাজ করে যাচ্ছে। আপনাদের সুপরামর্শ এসই সবসময় প্রত্যাশা করে। এসই সকল মানুষের উন্নয়ন হোক, সকল মানুষ কষ্টে নয় বরং সুখে থাকুক, সেই প্রত্যাশায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এসই অন্যান্য সমস্যাগ্রস্ত মানুষকে যেমন স্বাবলম্বী করছে, ঠিক তেমনি বিভিন্ন রোগের ক্ষেত্রে সচেতনতা তৈরি করছে। আসুন এসইকে পরামর্শ দিয়ে এসইয়ের পাশেই থাকি।